নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির বিয়ে নিয়ে পাবলিকের কোনো আপত্তি নেই, কিন্তু উনি নিজেকে সাবিত্রী প্রমাণ করার জন্য অনলাইনে যে পরিমাণ চাপাবাজি করেন তাতে 70% মানুষই আপত্তি প্রকাশ করেছেন। আজকাল রুবায়েত ফাতেমা তনির বহুবিবাহ নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছে তার অতীতের কারণটা তলিয়ে দেখলে এই সত্যটাই সামনে আসে। তার স্বামীর মৃত্যুর পর তার করা প্রমিসগুলো অনেকেরই মনে আছে। অসংখ্য ইন্টারভিউয়ে তিনি বলেছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকতে চান। একটি ইন্টারভিউয়ে কাঁদতে থাকা স্বামীর পাশে বসে তিনি প্রশ্ন করেছিলেন, তোমার কি আসলেই মনে হয় তুমি না থাকলে আমি আবার বিয়ে করব? উত্তরে স্বামী শাহাদাত বিশ্বাস রেখেছিলেন, বলেছিলেন, আমি জানি তুমি সেটা করবে না। এই কথাগুলো সাধারণ কোনো কথা ছিল না, এগুলো ছিল একজন পাবলিক পরিচিতিদের আবেগঘন প্রতিজ্ঞা, যা হাজারো মানুষকে ছুঁয়ে গিয়েছিল। ব্যক্তিগতভাবে একজন মানুষের সঙ্গীহীন অবস্থায় নতুন করে জীবন শুরু করাটা তেমন কোনো অপরাধ নয়, এটি খুবই স্বাভাবিক এবং ধর্মীয়ভাবেও হালাল একটি বিষয়। কিন্তু প্রবলেমটা তৈরি হয়েছে অন্য একটি জায়গায়। রুবায়েত তনি একজন পরিচিত মুখ, তার আবেগ, তার কথা, তার প্রমিসগুলো বহু মানুষ বিশ্বাস করেছিল। এখন ফেসবুক স্ক্রল করলেই তার সেই আবেগঘন কথাগুলো এখনও ভাসছে। তাই যারা তার কথায় একসময় মুগ্ধ হয়েছিলেন, আজ তার এই সিদ্ধান্তে তারাই সবচেয়ে বেশি অ্যাটাক হয়েছেন এবং তারাই সবচেয়ে তার বড় সমালোচক। তিনি যা বলেছিলেন এবং যা করলেন তার মধ্যেকার যে এই তফাতটা মানুষকে কথা বলার সুযোগ করে দিয়েছে। পরিশেষে আমার দিক থেকে আমি মনে করি একজন বিধবা নারীর একটা অবলম্বন হয়েছে, তার একজন জীবন সঙ্গী হয়েছে, তার নিজস্ব একজন মানুষ হয়েছে। এই জিনিসগুলোকে মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত। জীবনের একটা পর্যায়ে যদি কথা বলার একটা নিজস্ব মানুষ না থাকে তাহলে কতটুকু অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়, যার কেউ নাই সে বুঝে। তনির জীবনটা অন্যদের মতো সহজ সরল ছিল না, কম বয়সী সিঙ্গেল মাদার ছিল, বাঁচার জন্য সাদাত রহমানকে বিয়ে করেছিল বলে মনে হয়। এখনও তাই দুই সন্তানকে নিয়ে নিরাপদে বাঁচার জন্য ছায়াসঙ্গী দরকার, হয়তো সেজন্য আবারও বিয়ে করলো। আসলে পা একবার মচকালে বারবার ব্যথা ওঠে, তার কপালটাও খারাপ। সুখী হোক তাই হোক, নতুন সম্পর্কটা দোয়া করি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আরও এমন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।